আপনি কি জানেন সূর্যের ভিতরে এমন কিছু চলছে যা বিজ্ঞানীরা পর্যন্ত এখন ব্যাখ্যা করতে পারছেন না? এমন শক্তি, এমন রহস্য যা পুরো সৌরজগতের অস্তিত্বই পাল্টে দিতে পারে। আর আজ আপনি জানতে যাচ্ছেন সেই ভয়ঙ্কর সত্য যার কথা NASA পর্যন্ত গোপন রেখেছিল বছরের পর বছর। এখনই সাবস্ক্রাইব করুন TruthVerseBD, কারণ আজকের গল্পে আপনি দেখবেন সূর্য যেমনটা আপনি কখনো কল্পনাও করেননি।
আমরা ছোটবেলায় শিখেছি সূর্য হল গরম গ্যাসের বল, যা আলো ও তাপ দেয়। কিন্তু সেটাই কি পুরো সত্য? না। সূর্য হল এক বিশাল নিউক্লিয়ার রিঅ্যাক্টর, যেখানে প্রতি সেকেন্ডে কোটি কোটি পরমাণু সংঘর্ষ ঘটাচ্ছে। কিন্তু বিজ্ঞানীরা সম্প্রতি এমন কিছু দেখেছেন যা তাদের ধারণাই বদলে দিয়েছে। Solar Observatory থেকে পাওয়া নতুন ডেটায় দেখা গেছে সূর্যের পৃষ্ঠে এমন ডার্ক স্ট্রাকচার আছে যা ভিতর থেকে শক্তি শোষণ করছে, ছড়াচ্ছে না। এটা যেন সূর্য নিজেই নিজের আলো খাচ্ছে। এমন ঘটনা কখনো কল্পনাও করা হয়নি। কিছু বিজ্ঞানী একে বলেছেন ম্যাগনেটিক ভয়েড জোন, একটি অদ্ভুত অঞ্চল যেখানে পদার্থের নিয়মই বদলে যায়।
2019 সালে NASA Parker solar probe পাঠায় সূর্যের দিকে। যখন এটি সূর্যের কাছাকাছি পৌঁছায়, বিজ্ঞানীরা শুনলেন কিছু অদ্ভুত কম্পন। তা ছিল কোনো সাধারণ রেডিও সিগন্যাল নয়, বরং যেন সূর্য নিজেই কোনো কোড পাঠাচ্ছে মহাশূন্যে। বিশ্লেষণে দেখা যায় সূর্যের ভেতরে ম্যাগনেটিক পালস চলছে, যা নিয়মিত নয়, বরং কিছু একটা ইচ্ছাকৃতভাবে স্পন্দিত হচ্ছে। বিজ্ঞানীরা হতবাক। কেউ কেউ বলেন এটা হয়তো সূর্যের নিজের হার্টবিট, যা প্রতি 40 মিনিট পরপর স্পন্দিত হয়। তবে প্রশ্ন হল, একটি তারার কি হৃদস্পন্দন থাকতে পারে? সূর্যের কেন্দ্রে ঘটে হাইড্রোজেন ফিউশন, যেখানে হাইড্রোজেন মিলে হিলিয়াম তৈরি করে আর তাপ ছড়ায়। কিন্তু এখন NASA র পর্যবেক্ষণে দেখা গেছে কখনো কখনো সেই শক্তি ভেতরে আটকে থাকে। এটা এমনভাবে আটকে যায় যেন কেউ সেটাকে টেনে ধরে রাখছে। তাপমাত্রা, চাপ সব ঠিক, কিন্তু শক্তি বাইরে বেরোতে পারছে না। যেন সূর্যের ভেতরে অন্য কিছু কাজ করছে যা শক্তিকে নিয়ন্ত্রণ করছে অজানা কোনো নিয়মে। 2020 থেকে 2024 পর্যন্ত সূর্যের কার্যকলাপ, সোলার অ্যাক্টিভিটি অদ্ভুতভাবে কমে যায়। এটাকে বলা হয় সোলার মিনিমাম। কিন্তু এবারকার নীরবতা ছিল অস্বাভাবিক। প্লাজমা বিস্ফোরণ বন্ধ, সৌরঝড় থেমে গেছে আর সূর্যের চৌম্বক ক্ষেত্র প্রায় স্থবির হয়ে পড়ে। কিছু বিজ্ঞানী বলেছেন এটা হয়তো সূর্যের ভেতরে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত। যদি সেই ভারসাম্য ভেঙে যায়, তবে একদিন সূর্য নিজেকেই ধ্বংস করতে পারে। এখন একটি অদ্ভুত কিন্তু ভীতিকর প্রশ্ন ঘুরছে বৈজ্ঞানিক মহলে, সূর্য কি এক ধরনের সচেতন সত্তা?
যদি সূর্যের আচরণ সময়, স্থান এবং শক্তি নিয়ন্ত্রণ করতে পারে, তবে সে কি কেবল পদার্থ, নাকি কোনো বৃহৎ জ্ঞানসম্পন্ন কসমিক সত্তা? কিছু তত্ত্ব বলে সূর্য আমাদের গ্রহের জীবনের সাথে যুক্ত এক ধরনের ফ্রিকোয়েন্সি কমিউনিকেশন চালায়, যা জীবনের ছন্দ ঠিক রাখে। অর্থাৎ সূর্য নীরবে আমাদের সঙ্গেই কথা বলে। সূর্য আমাদের আলো দেয়, জীবন দেয়, কিন্তু একই সাথে সে আমাদের স্মরণ করিয়ে দেয়, এই আলোই একদিন হতে পারে আমাদের ধ্বংসের কারণ। বিজ্ঞানীরা এখনও জানেন না সূর্যের ভেতরে কি লুকিয়ে আছে, কেন তার শক্তি কখনো অদৃশ্য হয়ে যায় আর কেন সে মাঝে মাঝে হৃদস্পন্দন দেয়। তবে একটা জিনিস নিশ্চিত, সূর্য যতটা সুন্দর, তার ভেতর ততটাই ভয়ঙ্কর। এখনই সাবস্ক্রাইব করুন TruthVerseBD, কারণ মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলো এখনও সূর্যের আলোতেই লুকিয়ে আছে।